নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পড়ব পণ্ডিতের অহংকার, পাপ ও পুণ্য। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আবার ডাক্তারকে সম্বোধন করিয়া বলিলেন, দেখো, অহংকার না গেলে জ্ঞান হয় না। মুক্ত হব কবে? আমি যাবে যবে। আমি ও আমার, এই দুটি অজ্ঞান। তুমি ও তোমার, এই দুটি জ্ঞান। যে ঠিক ভক্ত সে বলে, হে ঈশ্বর, তুমিই কর্তা, তুমিই সব করছো, আমি কেবল যন্ত্র, আমাকে যেমন করাও তেমন করি। আর এসব তোমার ধন, তোমার ঐশ্বর্য, তোমার জগৎ, তোমারই গৃহপরিজন, আমার কিছু নয়। আমি দাস, তোমার যেমন হুকুম সেইরূপ সেবা করিবার আমার অধিকার। যারা একটু বইটই পড়েছে অমনি তাদের অহংকার এসে জোটে। ঠাকুরের সঙ্গে ঈশ্বরীয় কথা হয়েছিল। সে বলে, ওসব আমি জানি। আমি বললুম, যে দিল্লি গেছিল সে কি বলে বেড়ায় আমি দিল্লি গেছি আর যাক করে? যে বাবু সে কি বলে আমি বাবু? শ্যাম বসু বললেন, তিনি আপনাকে খুব মানেন। শ্রী রামকৃষ্ণ বললেন, ওগো, বলবো কি, দক্ষিণেশ্বরের কালীবাড়িতে একটি ম্যাথুরানির যে অহংকার, তার গায়ে দু একখানা গহনা ছিল। সে যে পথ দিয়ে আসছিল সেই পথে দু একজন লোক তার পাশ দিয়ে চলে যাচ্ছিল। ম্যাথুরানি তাদের বলে উঠল, এই সরে যা। তা অন্য লোকের অহংকারের কথা আর কি বলবো? শ্যাম বসু বললেন, মহাশয়, পাপের শাস্তি আছে, অথচ ঈশ্বর সব করছেন, একই রকম কথা। শ্রীরামকৃষ্ণ বললেন, তোমার সোনার বেনে বুদ্ধি। নরেন্দ্র বললেন, সোনার বেনে বুদ্ধি অর্থাৎ ক্যালকুলেটিং বুদ্ধি। শ্রীরামকৃষ্ণ বললেন, ওরে পোদো, তুই আম খেয়ে নে। বাগানে কত শত গাছ আছে, কত হাজার ডাল আছে, কত কোটি পাতা আছে, এসব হিসাবে তোর কাজ কি? তুই আম খেতে এসেছিস, আম খেয়ে যা। তারপরে শ্যাম বসুর প্রতি বললেন, তুমি এ সংসারে ঈশ্বরের সাধন জন্য মানব জন্ম পেয়েছ। ঈশ্বরের পাদপদ্মে কিরূপ ভক্তি হয় তাই চেষ্টা করো। তোমার এত শত কাজ কি? ফিলোজফি লয়ে বিচার করো, তোমার কি হবে? দেখো, আধপো মদে তুমি মাতাল হতে পারো, সুরির দোকানে কত মদ আছে, এ হিসেবে তোমার কি দরকার?
ডাক্তার বললেন, আর ঈশ্বরের মদ ইনফিনাইট, সে মদের শেষ নাই। শ্রীরামকৃষ্ণ শ্যাম বসুর প্রতি বললেন, আর ঈশ্বরকে আমমোক্তারি দাও না, তার ওপর সব ভার দাও। সৎ লোককে যদি কেউ ভার দেয়, তিনি কি অন্যায় করেন? পাপের শাস্তি দিবেন কি না দিবেন সে তিনি বুঝবেন। ডাক্তার বললেন, তার মনে কি আছে তিনিই জানেন। মানুষ হিসাব করে কি বলবে, তিনি হিসাবের পার। শ্রীরামকৃষ্ণ বললেন, তোমাদের ওই এক কলকাতার লোকগুলো বলে ঈশ্বরের বৈষম্য দোষ, কেননা তিনি একজনকে সুখে রেখেছেন আর একজনকে দুঃখে রেখেছেন। শালাদের নিজেরও ভেতরে যেমন, ঈশ্বরের ভেতরেও তেমনই দেখেন। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ।